বর্তমান সময়ে কম্পিউটার, ল্যাপটপ বা মোবাইল ফোনের ব্যবহার থেকে দূরে থাকা সম্ভব নয়। আর ঘরে থেকে কাজ করতে হলেও এসব যন্ত্রের উপরেই নির্ভরশীল থাকতে হচ্ছে আমাদের। তবে এই ধরনের যন্ত্রের পর্দা থেকে বের হওয়া নীল আলো বা ব্লু লাইট ত্বকের নানান ক্ষতি করে থাকে। এর মধ্যে রয়েছে অকালে বার্ধক্যের ছাপ আর ত্বকের রঙের তারতম্য। আর এই সমস্যার কথা মাথায় রেখে প্রসাধনী তৈরি প্রতিষ্ঠানগুলো নীল আলো থেকে রক্ষা পাওয়ার পণ্য বাজারে ছাড়া শুরু করেছে। এইসব প্রসাধনী ব্যবহার করা ছাড়াও নিজে থেকে কিছু রক্ষা কবচ গ্রহণ করতে পারেন, যেমন ত্বকের ক্ষতি পোষাতে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খেতে পারেন, যেমন টমেটো, আখরোট ইত্যাদি। সূর্যের অতি বেগুনি রশ্মির মতোই ক্ষতিকর বৈদ্যুতিক পর্দার নীল আলো। তাই কম্পিউটারের সামনে কাজ করতে বসলে SPF বা সান প্রোটেকশন ফ্যাক্টর, যাকে সোজা ভাষায় বলে সানস্ক্রিন ক্রিম ব্যবহার করা উচিত। আর প্রতি 1 ঘন্টা পরপর এই ক্রিম মাখতে হবে। অনেকক্ষণ বৈদ্যুতিক পর্দার সামনে থাকলে ত্বকে দূষিত মৌল জমতে থাকে, তাই কিছুক্ষণ বিরতির পরপর মুখ ধোয়ার অভ্যাস করতে হবে। এই অভ্যাস দেহে চাঙ্গা ভাব আনার পাশাপাশি অলসতা ভাবও কমাবে। তাছাড়া সব সময়ই উপদেশ দেওয়া হয় কম্পিউটারের স্ক্রিন যেন অন্তত 18 ইঞ্চি দূরে থাকে। আর খেয়াল করে থাকবেন, যতবার কম্পিউটারের পর্দা বা মোবাইলের দিকে তাকান ততবার চোখ সরু বা একটু হলেও কুঁচকে তাকাচ্ছেন। এর ফলে চোখের চারপাশে বলিরেখা পড়ার সম্ভাবনা বেড়ে যায়। এই সমস্যা এড়াতে ভালো মানের আন্ডার আই জেল ব্যবহার করতে পারেন। পাশাপাশি চোখ দিয়ে পানি পড়ার সমস্যাও কমায় কিন্তু এই জেল। বৈদ্যুতিক পর্দা থেকে আসা তাপ ত্বকে শুষ্কতাও তৈরি করে, তাই দিনে 2 লিটার পানি পানের অভ্যাস করে তুলবেন। এতে শরীর সুস্থ থাকার পাশাপাশি ত্বকও আর্দ্র থাকবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।